আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে ডিমের চপ রেসিপি। খেতে খুবই সুন্দর হয় এবং বানানো খুব সহজ। কম সময়ের মধ্যে কিন্তু এভাবে আপনারা ডিমের চপ তৈরি করে ইফতারিতে রাখতে পারেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে আমি একটা নিয়েছি চালনি। এবার নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। তো বেসনগুলো এখানে চেলে নিতে হবে, চেলে নিলেই কিন্তু খুবই ভালো হবে ডিমের চপগুলো। তো সুন্দর করে আপনারা বেসনগুলো চেলে নেবেন। ডিমের চপ অনেক রকমভাবেই তৈরি করা যায়, কিন্তু এটা হচ্ছে একেবারে সহজ পদ্ধতি। তো এইভাবে কিন্তু সবাই এটা বানাতে পারবে। দেখুন সব বেসনগুলো সুন্দর করে আমি চেলে নিলাম। এবার আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে চপগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে। তো আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। একটু মরিচ গুঁড়ো দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, একটু ঝাল ঝাল তৈরি হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে ম্যাগি মশলা দিয়ে দেবেন, তাহলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার সবগুলোকে খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি নর্মাল পানি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে কিন্তু প্রথমে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে, কারণ এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। পাতলা হয়ে গেলে কিন্তু চপগুলো সুন্দর হবে না, সেই জন্য আপনারা অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি অল্প অল্প পানি দিচ্ছি আর সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ডিমের চপ বানানোর জন্য ব্যাটারটা যত সুন্দরভাবে তৈরি করবেন চপগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে।
দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারটা এরকম একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে আপনারা ঘন করে ব্যাটারটাকে রেডি করে নেবেন। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ডিম কেটে নিচ্ছি। এভাবে করে একটা ডিম চার টুকরো করে কেটে নেব। একটা ডিম দু টুকরো করলে কিন্তু চপগুলো অনেক বেশি বড় বড় হবে, সেজন্য আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দু টুকরো করেও কেটে নিতে পারেন। ডিম দুটো কাটা হয়ে গিয়েছে, এবার আমি সাইডে রেখে দিচ্ছি। ডিমগুলো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ব্যাটারটা নিয়ে নিয়েছি, আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু চপগুলো সুন্দর মতো ফুলবে এবং মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো অল্প একটু বেকিং পাউডার আপনারা দিয়ে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন তৈরি করেছি। আপনারা কিন্তু এইভাবে ঘন করে ব্যাটারটা রেডি করে নেবেন, তাহলেই চপগুলো সুন্দর হবে। চপ বানানোর জন্য ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার চপগুলোকে তৈরি করে নিতে হবে। গ্যাসে একটা কড়াই দিয়ে সয়াবিন তেল গরম করে নিয়েছি। একটা করে ডিমের টুকরো নিয়ে ব্যাটারের ভেতরে চুবিয়ে এভাবে করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। এবার এক এক করে সবগুলো আমি দিয়ে দেব। আর এরকম ব্যাটারটা ঘন তৈরি করলে কিন্তু ডিমের সাথে সুন্দর মতো কোট হয়ে যাবে, আর পাতলা হলে কিন্তু ডিমে লাগবে না। তো অবশ্যই আপনারা ব্যাটারটা একটু ঘন করে তৈরি করে নেবেন। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পরে এবার আমি উল্টে নিচ্ছি। আর এই চপগুলো একটু মিডিয়াম আঁচে ভাজবো একটু সময় নিয়ে, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর চপগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু ইফতারির জন্য এভাবে ডিমের চপ তৈরি করে একবার খেয়ে দেখবেন, যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। চপগুলো সুন্দর কালার চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব।
দেখুন সবগুলো প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো একবার অবশ্যই আপনারা বানাবেন। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।